নমস্কার। ইউটিউবের সকল ভক্তবৃন্দ এবং শুভনদ্বয়ীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যারা গুরুজন স্থানীয় আছেন তাদেরকে জানাই সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই প্রথমে আমার পিতা মাতাকে, প্রণাম জানাই আদ্যাশক্তি মহামায়া রাতুল চরণে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে। আমি জ্যোতিষ তথ্য অনেক আপনাদের দিয়েছি, আগামী দিনও দিতে থাকবো যতদিন বাঁচবো এই জগতে। আপনাদের জন্য আমি আমার প্রোগ্রাম আপনারা শোনেন, আমি জানি, তার প্রমাণ তো আমি পাচ্ছি। আমার চেম্বারে আপনারা আসছেন, বিভিন্ন প্রফেসর থেকে আরম্ভ করে বিশিষ্ট বিদগ্ধ মানুষও আসেন, বিভিন্ন রাজনীতিবিদ থেকে আরম্ভ করে যারা অভিনেতা অভিনেত্রী, সকল স্তরের মানুষ, মানে 8 থেকে 80 বিভিন্ন স্তরের মানুষ আমার চেম্বারে আসেন। মায়ের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আর আমার এই জ্যোতিষ এবং সাধনা জীবনের সুকর্মফল, সত্য, নিষ্ঠা, আদর্শ, তিনটাকে আমি আঁকড়ে ধরে আছি। সত্যমেব জয়তে, সত্যের মৃত্যু নেই, সতের মৃত্যু নেই, আমি মনে করি। আপনারাও জানেন, যারা শিক্ষিত সমাজে আছেন তারা বুঝতে পারছেন যে আমার কথাগুলো কীভাবে আমি বলতে চলেছি। সত্যমেব জয়তে, সতের মৃত্যু নেই। যাই হোক, বছরের শেষে মেঘা ট্রানজিস্ট 2024 টু 2025 বছরের শেষে শুক্র গ্রহকে আমরা সম্পদ, সমৃদ্ধি, সুখ, ভালো খাওয়া, ভালো পড়া, ভালো রান্না করা, আর্ট, শিল্পী, এগুলো আমরা বলে থাকি। শুক্র যাদের ভালো থাকে বিবেচনা করা হয় জ্যোতিষশাস্ত্রে, যা প্রতি 26 দিন অন্তর রাশি পরিবর্তন করে। আবার শুক্রকেও আমরা কি বলি, যেমন বৃহস্পতিকে দেবগুরু বলি, শুক্রকে আমরা দৈত্যগুরু হিসেবেও পরিচিত আমরা জানি। শুক্র হচ্ছে আমরা দৈত্যগুরু বলি। 2024 সালের শেষের দিকে শুক্র শনির মহামিলন, এই মহামিলনের বিশেষ গুরুত্ব বহন করবে কয়েকটা রাশির। কিন্তু শুক্র শনির কুম্ভ রাশিতে শনি মহারাজের সাথে শুক্র, অলরেডি শনি এখন কুম্ভতে অবস্থানে, শুক্র অবস্থান করছে বলে কয়েকটা রাশির জন্য কিন্তু ভীষণ সুখবর আছে। 28শে ডিসেম্বর শুক্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আগামী 28শে ডিসেম্বর, মানে বছরের শেষে বলেছি আমি, বছরের শেষে মেগা ট্রানজিট টু 2025 সাল, যেখানে ইতিমধ্যে শনি অবস্থান করেছে, একটু আগে আমি বললাম। জানুয়ারির শেষ পর্যন্ত শুক্র শনি কুম্ভ রাশিতেই থাকবে, যা বিশেষভাবে কিছু রাশির জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। এই মিলনের ফলে কোন কোন রাশির জাতক জাতিরা লাভবান হবেন এবং বিশেষভাবে পরিলক্ষিত হবেন, আমার কথা শুনে আপনারা মিলিয়ে নেবেন। সেটা প্রথমেই আসছি কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকার যারা যারা আছেন, শনির সঙ্গে শুক্রের মিলনের সুবাদে পারিবারিক সম্পর্কের মতপার্থক্য দূর হয়ে যাবে। সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার থাকবে, পারিবারিক সম্পর্ক ভালো হবে। দীর্ঘদিনের ইচ্ছা পূরণ আপনার হচ্ছে না, কিন্তু হবে, মিলিয়ে নেবেন। দাম্পত্য জীবনে সুখ আসবে। যারা প্রেম করছেন, প্রেমে কিন্তু সাফল্য পাচ্ছেন না, তাদের পুরনো প্রেম কিন্তু জোড়া লাগবে, সাফল্য পেলেন। আপনার আকাঙ্ক্ষিত যে ভালোবাসা, কাঙ্ক্ষিত যে ভালোবাসা, সেই ভালোবাসাটা আপনার উদ্ঘাটন হবে। এবং আটকে থাকা কিছু অর্থনৈতিক দিক যারা আটকে আছে তারা কিন্তু সুযোগ পাবেন। এটা হচ্ছে কুম্ভ। এবার আসছি মীন রাশি। শনি এবং শুক্রের মিলনে মীন রাশির জাতক জাতিকাদের জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। দাম্পত্য জীবন ভীষণভাবে ভালো থাকবে, ভালো হবে, কর্মবৃদ্ধি হবে, বিনিয়োগ করলে ব্যবসায় লাভজনক হবে। কোনো অর্থ যদি আপনি চিন্তা করছেন তাই তো বিনিয়োগ করব কি করব না, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো, তারা লাভজনক হতে পারেন। কর্মজীবনের অর্থোন্নতি, ভাগ্যোন্নতি, লাভের সম্ভাবনা বিশেষ বিশেষ বিশেষভাবে দেখা যাচ্ছে। পদোন্নতির ক্ষেত্রে যারা চাকরি করছেন প্রমোশন হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন হবে। এবার আসছি আরেকটা রাশি তো বলবোই, তাই তো ভাবছেন কোন রাশি। এবার আসছি মকর রাশি। এই রাশির ইতিমধ্যেই শুক্র অবস্থান করছে, যা এই রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের বড় সুযোগ।
বিদেশ যাত্রার সুযোগ, যারা বিদেশে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা, সেটা কর্মকেন্দ্রিকভাবে অনেকভাবে এগিয়ে গিয়েও সেটা না হয়ে গেছে, তারা কিন্তু বিদেশ যাত্রার সম্মুখীন হবেন। এবং চাকরির খোঁজে থাকা তরুণরা, তরুণীরা তারা কাঙ্ক্ষিত চাকরি পেতে পারেন। পারিবারিক আর্থিক অবস্থান অনেক শক্তিশালী হবে, মিলিয়ে নেবেন। বাকি রাশির জন্য তো রয়েছে, কম বেশি কম বেশি ভালো মন্দ থাকবেই। ভালো মন্দ না নিয়েই তো আমাদের জীবন, ভালো যেমন আসবে খারাপও সেরকম মেনে নিতে হবে। ভালোটা যখন মেনে নিচ্ছি, সুখটা যেমন আনন্দেই কাটাচ্ছি, দুঃখটা তো মেনে নিতে হবে। এটা আমাদের জীবন, এটাই আমাদের সংসার, এটা আমাদের লাইফ। তবে যে যে রাশিগুলো আমার jyotish আমি চর্চা করে আমি দেখেছি, আমি রিসার্চ করে বের করেছি, এই রাশি লগ্নগুলো এগুলো আপনার ভাবি রেজাল্ট হবে, এই রাশিগুলো আপনাকে কিছুটা ঘাত প্রতিঘাত দেবে। তো ভয়ের কোনো কারণ নেই। এগুলো অবশ্যই আপনাদের কোনো অভিজ্ঞ astrologer এর কাছে গিয়ে আমার মনে হয় একটু যদি বিচার বিশ্লেষণ পূর্ণাঙ্গ করিয়ে নিতে পারেন, তাহলে আপনার জীবনটা স্বচ্ছ এবং সুন্দর এবং শুভময় হবে। এটা আমার বিশ্বাস, এটা আমার জ্যোতিষশাস্ত্র, এটা আমার জ্যোতিষশাস্ত্রের বাণী, এটা আমার বাণী নয়, জ্যোতিষশাস্ত্র বলে দিতে পারে। এই শাস্ত্র এমন একটা জিনিস যে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমান, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিনটে নিয়েই হচ্ছে astrology. যে আপনার বর্তমানে কি ঘটছে, আপনি আগে কি ছিলেন, আগামী দিন আপনার কি হবে, এটা আগে বুঝতে হবে। তিনটে নিয়ে কিন্তু jyotish, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। তার মধ্যে প্রেম আছে, ভালোবাসা আছে, সুখ আছে, শান্তি আছে, অর্থ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সন্তানকে মানুষ করা আছে, তাদের চাকরি আছে, তাদের বিয়ে দিয়ে আছে, বাচ্চা কাচ্চা, নাতি নাতনি, সংসার জীবন, শরীর স্বাস্থ্য, মেডিকেল astrology. এই astrology দ্বারা বলা যায় আপনার কোন রোগের প্রভাব হবে আপনার শরীরে, আপনার শরীরে কোন কোন রোগ বাধা বাঁধবে এবং বাধা বাঁধবে আগামী দিন, বা হচ্ছে বা ভুগছেন, সেটাই কিন্তু astrology. এটাকে বলে মেডিকেল astrology. Biswanath শাস্ত্রীর সামান্যতম অধ্যায় আছি এই জ্যোতিষের মধ্যে, এটা আমার সাবজেক্ট, ছোট থেকে আছি। অনেক ভাইয়েরা আমার কাছে শিখেছে, তারাও আজকে কাজকর্ম করছে, ভালো লাগছে যে আমার কাছে শিখে, আমার সঙ্গে থেকে, আমার কাছে কিছু নিয়ে তারাও কাজকর্ম করছে। অনেক jyotish বন্ধু, অনেক ভাই, আমার ভাই, ভালো লাগছে। সবাই ভালো থাকুন, সবার ভালো হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।